আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়া অবৈধদের বৈধকরণ 2025 সালে RTK 3.0 programme চালু করবো কিনা এই সম্পর্কে কিছু বিস্তারিত দেব। এক ভাই কমেন্টে জানতে চেয়েছে, ওই ভাইয়ের উদ্দেশ্য করে সকলকেই বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এক ভাই কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়া 2025 সালে কি RTK 3. Programme চালু করবো নাকি একটু যদি জানাইতেন। তবে যাই হোক ভাই, মালয়েশিয়া অবৈধদের দেশে যাওয়ার সাধারণ ক্ষমার ঘোষণা মালয়েশিয়া সরকার দিয়েছে। দেশে যাওয়ার জন্য 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি নিজ দেশে ফেরত যেতে পারবেন। তবে আলহামদুলিল্লাহ যাই হোক একটা রাস্তা খোলা হয়েছে। আরেকটা হলো, যারা দেশে না যাবেন তারা অতি আগ্রহী বসে আছেন অবৈধদের বৈধকরণ কবে দেবো বা কবে থেকে চালু হইব, 2025 সালে চালু হইব কিনা এই নিয়েই থাকছে বিস্তারিত। সর্বপ্রথম কথা হলো, মালয়েশিয়ার সরকার এখনও কোনো উদ্যোগ নেয় নাই এবং কি অবৈধদের বৈধকরণ দিব কিনা এই ধরনের কোনো সিদ্ধান্ত বা মিটিং এখনও হয়নি। ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই এবং কি মাঝে মাঝে কিছু কিছু ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আপলোড পাওয়া যায় মালয়েশিয়া অবৈধদের বৈধকরণ নিয়ে কথাবার্তা চলছে বা মিটিং হইবার লাগছে, অতি দ্রুতই ইনশাআল্লাহ অবৈধদের বৈধকরণ দেব মালয়েশিয়ার সরকার, এই ধরনের কিছু ভিডিও পাওয়া যায় বা দেখা যায়। তবে যাই হোক, এখনও আরেকটা কথা বলি, যাদের পাসপোর্ট হাতে নাই, যারা কলিং ভিসা আসছিলেন, কোম্পানির ভালো সুযোগ সুবিধা নাই, কোম্পানি থেকে বাইরে গেছেন, বেতন ঠিক মতো দেয় নাই, তবে সেই সকল ভাইদেরকে বলবো যদি আপনাদের হাতে পাসপোর্ট না থাকে অবশ্যই একটা পাসপোর্ট, নতুন একটা পাসপোর্ট বানিয়ে আপনারা হাতে রাখেন। যদি অবৈধদের বৈধকরণ দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনি অতি দ্রুতই বৈধ হইতে পারবেন। যাই হোক, আরেকটা বিষয় হলো, আপনারা যারা আছেন এক চক্র দালাল আছে, তারা প্রলোভন দেখায়া আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব বা বলবো আমরা ভিসা লাগিয়ে দেবো, সমস্যা নাই, পাসপোর্ট টাকা পয়সা আমাদের হাতে দাও। তবে এই ধরনের দালাল চক্র থেকে সাবধান থাকবেন। এগুলা ফৈরা দালাল, এদের কথা কোনো সময় বিশ্বাস করবেন না, বা যদি আকাশে চাঁদ উঠে সেটা সবাই দেখতে পারবেন বা সবাই শুনতে পারবেন। মালয়েশিয়ায় যদি অবৈধদের বৈধকরণ দেয় সেই জায়গায় সবটা প্রত্যেকটা চ্যানেল নেই আপনারা শুনতে পারবেন বা দেখতে পারবেন। নিউজে কোন আপনার ইউটিউবার যারা আছে সবাই এটা প্রচার করব। এবং কি মালয়েশিয়ায় যে চ্যানেল আছে নিউজ চ্যানেল, ওই জায়গায় আপনারা পাইবেন। এরপরে ফেসবুক পেজ আছে ইমিগ্রেশনের থেকে, সেই থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন বা নিউজ পাইবেন। যাই হোক, আপনারা কেউ দালালের কথা শুনে কান দেবেন না বা কেউ টাকা পয়সা জমা দেবেন না। আর যারা অবৈধ আছেন অবশ্যই একটু সতর্কভাবে চলাফেরা করবেন। এখন যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় অপরাধী দিয়ে আটক করবার আছে অবৈধ প্রবাসীদের।
কারণ কিসের জন্য অপরাসি বেশি হইবে লাগছে, কারণ যে সাধারণ ক্ষমাটা ঘোষণা করছে দেশে যাওয়ার জন্য, হয়তো ওই পরিমাণ লোক এখনও দেশে যাওয়া শুরু করে নাই বা আরম্ভ হয় নাই, সেই জন্যই আর কি কম লোক যাওয়ার পরিস্থিতি দেখে তারা ইমিগ্রেশনের রেটটা একটু বাড়িয়ে দিয়েছে, অপরাসি গুণ গুণ দিবার লাগছে। গতকাল রাত্রেও 15 জায়গায় অপরাসি দিয়ে অনেক লোক আটক করেছে। তবে যাই হোক, আপনারা যারা আবাসিক এলাকায় থাকেন, শহর এলাকায়, অবশ্যই একটু সতর্কভাবে থাকবেন। দেখা গেছে একটা বিল্ডিংয়ে 500, 1000, 2000 করে লোক থাকে, ওই সমস্ত জায়গায় রেট দেয় বেশি। তবে যাই হোক ভাই, আর আপনারা কাজ করার সময় একটু সতর্কভাবে করবেন, চলাফেরাও সতর্কভাবে চলাফেরা করবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটা কথা আমি আবার বলি, এখনও কোনো সিদ্ধান্ত মালয়েশিয়া সরকার নেয় নাই অবৈধদের বৈধকরণ, সেটা কোন প্রোগ্রামে চালু করব বা চালু করব কিনা এখনও সিদ্ধান্ত হয় নাই। সেটা হয় RTK 3.0 বা অন্য কোনো প্রোগ্রামে, এখনও চালু হয় নাই। তবে আপনারা অপেক্ষা করেন নিউজ আসা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।